আসসালামু আলাইকুম। শর্টহ্যান্ড শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম শর্টহ্যান্ড স্কুল বিডিতে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র 15 মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, ষাটলিপিকার ও ষাট মুদ্রাক্ষরিক পদে। অনেকেই শর্টহ্যান্ড শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুপ্রিয় সাতলিপি শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে দেখাবো লেসন 29। আর লেসন 29-এ আছে যেটা, তা হচ্ছে লাম বা লেমের ব্যবহার। বাংলা কোনো শব্দের শেষে যদি লাম বা লেম থাকে বা ইংরেজি কোনো শব্দের শেষে যদি লিটি বা ওলিটি থাকে, তাহলে ইংরেজি এলটাকে আমরা বিচ্ছিন্ন করে দিব মূল শব্দ থেকে। এটা হচ্ছে ল। এই লটাকে কি করব আমরা? মূল শব্দ থেকে বিচ্ছিন্ন করে দিব। তাহলে এবার শব্দে প্রয়োগ করে দেখাই। যেমন সরেয়া নরিশিকানি আনি, এই ল মানে হচ্ছে লাম, আনিলাম। সরিশিকা সি, এই ল মানে লাম, লটাকে বিচ্ছিন্ন করে দিলাম। আনিলাম, সিলাম, বলিলাম। পয়কার পে, এই যে লাম, লামের জন্য ল বিচ্ছিন্ন, পেলাম। হাসিলাম, এটা আসি, নিচে ফোঁটা, উপরে ফোঁটা দিলে হাসি, নিচে ল, হাসিলাম। মা রি লাম, আসিলাম। খয়ের সাথে আই খাই, লতে লাম, পা রি লাম, জি তি লাম, ভাঙ্গিলাম। তেমনি লিখিলাম, ধরিলাম, কাটিলাম, সারিলাম, বসিলাম, বসিলাম। এবার লাম লেমকে বাক্যে প্রয়োগ করে দেখাই, বাংলা বাক্যে প্রয়োগ করে দেখাবো। করে শিকার কুল কুল, আনি লাম, নি যে খয়ের সাথে খাই লাম, শিলপি শিল্পী, শিল্পীকে কিছু দিলাম। এটা হলো কালকেলে সকলে, মিলা মানে মিলিয়া, চোরটি ধরিলাম, পরে পুলিশের আতে ফোঁটা দিলে হাতে দিলাম। দীর্ঘ দাঁড়দের দীর্ঘ দিন পরে গ্রাম, এটার সাথে একার গ্রামে আসিলাম। সকল কে ডাকিলাম। তারপরে দুটি, দুটি কোনো সংখ্যা আসলে সংখ্যাটাকে পুরোপুরি ওইভাবে লিখে দিব। দুটি সাপ ধরিলাম, মাটির উতে উপর, মাটির উপর, বসিলাম, একটি মারিলাম ও কাটিলাম, ছোটটি সারি, এই লাম লেমের জন্য ল, সারিলাম, সারিলাম। এবার লকে বিচ্ছিন্ন করে দিব ইংরেজি শব্দের বেলায়, যেমন অ্যাব, এইটার সাথে ল মানে লিটি, ফ্যাসলিটি, ফ্যাসিলিটি, কয়, কয় লিটি মানে কোয়ালিটি, তারপরে ফ্যাকলিটি মানে ফ্যাকাল্টি, র লাই রিলাই রয়্যালিটি, রয়, রয়ের সাথে অয়, রয় লিটি, রয়্যালিটি হচ্ছে রয়ের সাথে অয়, রয়, এই লতে লিটি, রয়্যালিটি, র লাই ব রিলায়েবিলিটি, রিলায়েবিলিটি, পসিবিলিটি, তারপরে লাইবিলিটি, লায়াবিলিটি, জেন্টেলিটি, পার্সোনালিটি, কেজুইলিটি, লয়লিটি, লয়ালিটি, ও র জ, ওরজ মানে অরিজিনাল, আর লতে লিটি, ডুরেবিলিটি, ডিউরেবিলিটি, পনচ মানে পাংচুয়াল, ল মানে লিটি, পেনা এই লিটি, পেনাল্টি। এভাবে আমরা এখন ইংরেজি বাক্যে এই লাম বা লেম বা লিটিকে প্রয়োগ করব। যেমন he is a মাইকার man, man of persona, persona এই লিটি, পার্সোনালিটি, এভাবে পরসোনালিটি। হি উস ইউজ I ফোঁটা দিলে উপরে হাই, কয় লিটি, কোয়ালিটি অফ ক লয়কল থ ক্লথ। তারপরে he S ফোঁটা দিলে has every facility, facility of do ফোঁটা দিলে ডুইং the ও ক ওয়ার্ক, আমরা ওয়ার্ক শিখেছি ব্রিফ, ও ক মানে ওয়ার্ক। সি ন সা ফোঁটা দিলে সিনসিয়ার, রিটি ও রিটির জন্য আমরা র শিখিয়েছিলাম, সিনসিয়ারিটি। অ্যান্ড পনস মানে পাংচুয়াল, এলিটি। গ্যাপ ইম ফোঁটা দিলে হিম দা অপর মানে অপরচুনিটি, এটা একটা ব্রিফ অপরচুনিটি। তারপরে I have no অ্যাব মানে অ্যাবিলিটি, এটাও ব্রিফ, টু গিভ হিম মনো ই, মনো ই একটু বড় করে দিলে মানি, এটাই মানি, মনো ই মানে মানি।
এবার আমি তোমাদেরকে দেখাবো লেসন 30। লেসন 30-তে যে বিষয়টা আছে তা হচ্ছে কোনো শব্দের শুরুতে যদি প্রধান বা প্রথম থাকে তাহলে ষাটলিপির পকে আমরা মূল শব্দ থেকে কি করব? বিচ্ছিন্ন করে দিব। প সেটা প্রথমে হইতে পারে কোনো শব্দের, আবার কোনো শব্দের শেষেও হইতে পারে। যেমন পদ, এটা প্রধান, এই মন্ত্রীর জন্য ম বিচ্ছিন্ন, তাহলে কি হলো? প্রধানমন্ত্রী। এটা পথে প্রধান সড়ক, এটা প্রধান নদই নদী, এটা প্রথম পথে প্রথম বয়কার বার প্রথমবার, এটা প্রথম দনদিন, এটা প্রথম দিকে, এটা প্রধান এই শিক্ষক আইতে দিলে শিক্ষক, এটা প্রধান স্কোয়ার দিয়ে দিলে প্রধান প্রধান, স্কোয়ার মানে এখানে দুইবার বুঝাইছি। এটা প লিখে স্কোয়ার দিয়ে দিলে প্রথম প্রথম, প্রধান প্রধানও যা প্রথম প্রথমতা। কিন্তু আমরা বাক্যে যখন প্রয়োগ করব তখন বুঝতে পারবো আসলে কোনটা কোথায় প্রয়োগ করতে হবে। প্রধানত তো, এটা প্রথমত একই কথা, প্রধানত প্রথমত একই রকম হবে লেখাটা। প্রথম আলো, প্রধান আসামি, প্রধান আসামি, তারপর এটা প্রধান বিচারপতি, প্রধান বিপ্লব এ প্রধানভাবে, প্রধান প্রাধান্য, নয় নোটা কাইটে দেব, প্রাধান্য। তো প্রথম প্রধান দিয়ে যে বাক্য তৈরি করা যায় সেটা আমি দেখাবো এখন। প্রধান, এটা প্রধান, শিখ মানে শিক্ষক, প্রথম তো ক লয়কাল্লা সে ক্লাসে, জয়কা যা রা প্রথম থতে স্থান, প্রথম স্থান বা স্থান স্থান। অধিকারকের অধিকার, করেছে করেছেন, তা তাদের নাম নয়কার নাম নাম ঘোষণা কর লানলেন করলেন। প্রধানমন্ত্রীর এ পথে প্রধান মতে মন্ত্রী, এর সাথে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ, এই সাক্ষাৎ কারকের সাক্ষাৎকার টি পথে প্রথম সরেয়া লয় করলো আলো পত্রিকাও, পত্রিকাও মানে পত্রিকায়, পত্রিকাও শব্দটাই পত্রিকায়, পথে প্রথম বারের মতো প্রকাশিত হয়েছে হয়েছে এটা। তারপর হচ্ছে দেশের, দয়কা দে সয়কা শের ও দেশের, পথে প্রধান স্কোয়ার দিলে প্রধান প্রধান, নদীর পানি বেড়ে, বাড়া মানে বেড়ে, যাওয়াও যাওয়ায়, বন্যার ব নয়কার না র কাইতে দিলে বন্যার, পূর্বাভাস ভেঙে লিখতে হবে, পূর্বাভাস দেখা দ দি ইয়াসে।
এবার আমরা দেখাবো ইংরেজিতে যদি কোনো শব্দের সাথে পোস্ট, শব্দের শুরুতে হইতে পারে পোস্ট যদি থাকে কোনো। এবার আমি দেখাবো ইংরেজিতে কোনো শব্দের শুরুতে যদি পোস্ট থাকে তাহলে ষাটলিপির পকে বিচ্ছিন্ন করে দিব। যেমন পতে পোস্ট ময়কার মা সটর মাস্টার মানে মাস্টার, পোস্ট মনো মানে পোস্টম্যান, পতে পোস্ট কয়কার কার্ড ও রেপ দিলে card, post age, post আল, post office, post mark, post free, free মানে free, post pone, post আর poster, post facto, post graduate, graduate graduate, হ্যাঁ, পোস্ট ফলাড মানে flood, post dated date, post S ক রি পট স্ক্রিপ্ট, পোস্ট ম ট টম এটা দিলে টম টেম, পোস্ট মর্টেম। এবার ইংরেজি বাক্যগুলি তৈরি করে দেখাই পোস্ট দ্বারা। এটা আই লতে will, I will, গয়কার go to post, পথে পোস্ট, এই office, post office, to কালকেল act, এ কট কালেক্ট, কাল এক্ট এ পোস্ট, কয়েকার card post card. He has invited me to পথে পোস্ট মেরেডিয়াম, মরা ডাম ডিয়াম, এই ফোটা দিলে ডিয়াম, পয়কার ফা অং শন ফাংশন, পোস্ট মেরিডিয়াম ফাংশন। তারপরে হচ্ছে পথে পোস্ট ময়কার মেন হ্যাজ ডেলি ভয়কার ভাড ডেলিভার্ড মি এ পথে post free letter letter, post dated চয়কার check ও চেক is not এতে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেড, ফার্স্ট লেসনে আমরা শিখেছিলাম accepted by bank. The schedule meet ফোটা দিলে মিটিং হ্যাজ বতে বিন পোস্ট পয়কার পোন ও পোস্টপোন। There is a পথে post graduate post graduate medical call কালকেল is college in our কটরি মানে কান্ট্রি। এ হচ্ছে লেসন 30।